আগে এসে বলটি ধরে ফেললেন।
এবার হাত আছে দাও।
দ্বিতীয় অর্ধের খেলা চলমান। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের এই উদ্বোধনী ম্যাচের প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান লিটন। তাকে ধন্যবাদ দিতে চাই, আসলে তার মূল্যবান সময় থেকে বের করে আমাদের এই টুর্নামেন্টকে সময় দেওয়ার জন্য প্রধান অতিথি। তারপর দেখা যাক আপেলের নিয়ন্ত্রণে বল, কিন্তু ভুল পাস চেষ্টা করেছিলেন, আবারও কিন্তু বিপদ কাটেনি রাকিব, দ্বিতীয় গোলধারী, আবারও রাকিবের উদ্দেশ্যে, কিন্তু এবারে কিন্তু ভুল পাস, থ্রোইন রাজদিঘির অনুকূলে। যে কথা বলছিলাম, আজকের এই ম্যাচের প্রধান অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান লিটন ভাই উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসাবে ছিলেন জনাব মোহাম্মদ আফজাল হোসেন, জামাল উদ্দিন, জনাব হারুনুর রশিদ, সেলিম খান, গোলাম রব্বানী, হাবিবুর রহমান, আবুল কালাম আজাদ ও শরীফুল ইসলাম।
এটা খালি দোষ না, এনা হলে মোটা।
আবার কিন্তু আক্রমণের চেষ্টা, বল রাখতে পারেননি। এখনো কিন্তু সময় রয়েছে। 8 নম্বর পরিহিত খেলোয়াড় রানা কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছেন, এখনো চেষ্টা করছেন দুটি গোল পরিশোধ করার জন্য। রাজদিঘি ট্যাকেল হয়েছে, সুন্দর বিপদ মুক্ত করেছেন,
ও মা, বল রাখে।
আহ
দুর্দান্ত ট্যাকেল করেছিলেন, কিন্তু বৈধ ট্যাকেল, বলে নাগাল পেয়েছিলেন। আবারও কিন্তু সামনে বাড়িয়ে দিয়েছেন রাকিবের উদ্দেশ্যে, গোলকিপার এগিয়ে এসেছে, এবারে হয়নি একটুর জন্য, কিন্তু বলটি উপর দিয়ে দুর্দান্ত বুদ্ধিমত্তার শট বল, একেই বলে খেলা।
গোল বাজে।
খেলা কিন্তু বুদ্ধিমত্তার খেলা, ফুটবল কিন্তু গায়ে জোরে খেলা নয়, ফুটবল হচ্ছে বুদ্ধিমত্তার খেলা।
সেই খেলা হচ্ছে, দুর্দান্ত খেলা।
সেই বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন কিন্তু ওখানে রাকিব।
রাজদিঘি সাহেরাপুল ফুটবল একাডেমি 2 এবং বাসাইল ফুটবল একাডেমি 0।
আবারও
দেখা যায়
ডান পাশ দিয়ে আক্রমণের চেষ্টা বাসায়, তারা কিন্তু মরিয়া হয়ে উঠেছে তাদের একমাত্র গোল পাওয়ার জন্য। উদ্দেশ্য ছিল রানা, রানা থেকে মিজান, গোল পাস। আবারও কিন্তু উদ্দেশ্য আপেল পায়নি,
ও
সুন্দর।
বাম উইক থেকে
পিচ্ছিটাই খেলছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ভুল পাস, আবারও মাঝ মাঠ বরাবর বল,
ফার্স্ট।
আর
ট্যাকেল হয়েছে
খুব মারছে, খুব খুব।
রাজদিঘির অনুকূলে।
গোলকিপার বাইসে গেলি রে, বারে লাগছে বলটা।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, রাজদিঘি কালিয়াকৈর 2, বাসাইল ফুটবল একাডেমি 0।
এবারে তো বেটা মোটাই।
আপনাদের আবার আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল আরো একটি ম্যাচ রয়েছে, দেলদার এক্সপ্রেস দেলদার টাঙ্গাইল বনাম চৌহাট ফ্রেন্ডস ক্লাব ধামরাই। খেলা দ্বিতীয় অর্ধের শেষ পর্যায়ে আমরা এবারে কিন্তু অফসাইড হয়েছেন 10 নম্বর রাকিব। আমরা।